একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, অ্যারোমেটিকের আমরা ডিঅ্যাক্টিভেটিং গ্রুপের কি কাজটা দেখো, ডিঅ্যাক্টিভেটিং গ্রুপ ভালো করে দেখো, এটা নাইট্রোবেনজিন তো, হ্যাঁ দেখো নাইট্রোবেনজিন এখন লিখতে পারি, দেখো N double bond O double bond O nitrobenzene. হ্যাঁ আবার সেই লিখায় বাস তো দেখো অক্সিজেন নাইট্রোজেনের চেয়ে বেশি ইলেকট্রোনেগেটিভ, মাইনাস হলো, এও কি হলো, তাহলে নাইট্রোজেন কি হলো, কি নাইট্রোজেন প্লাসটাকে সে নিউট্রাল করার জন্য কি করবে, এই বেনজিন বলয় থেকে ইলেকট্রন নেবে, বেনজিন বলয় থেকে ইলেকট্রন বের করে নেবে। তাহলে কি দাঁড়ালো আমার দেখো ভালো করে ভালো করে, এখন একটা ডাবল বন্ড হবে তো, কি সিঙ্গেল বন্ড হয়ে গেল, double bond N O minus O minus, এটা প্লাস, এখান থেকে যখন ইলেকট্রন সরে গেল এ পজিটিভ আধান পেয়ে গেল, হ্যালো এ যখন পজিটিভ আধান পেলো এ কি করলো, আবার ইলেকট্রনিকে দিয়ে দিল, তুই কেন পজিটিভ থাকবি। হ্যাঁ এবার দেখো N O minus O minus A plus, তাহলে এখন ডাবল বন্ড এখানে হবে তো, এখান থেকে ইলেকট্রন সরে গেছে না, এ কি হয়ে গেছে, আচ্ছা এ আবার একে ইলেকট্রন দিল, তাহলে দাঁড়ালো কি আমার N O minus O minus plus, এটা প্লাস তো। হ্যাঁ নাইট্রোবেনজিনের রেজোনেন্স গঠন পর্যালোচনা করলে দেখা যায় এটা অর্থ, এটা প্যারা, এটা অর্থ, অর্থ এবং প্যারা পজিশনের চেয়ে মেটা পজিশনে ইলেকট্রনের ঘনত্ব, এরা তো পজিটিভ পেয়েছে, মেটা তো কিছু পায়নি, তাহলে অর্থ এবং প্যারা পজিশনের তুলনায় মেটা পজিশনে ইলেকট্রনের ঘনত্ব বেশি। তাই নাইট্রোবেনজিন যখন কোনো ইলেকট্রোফিলিক বিকারকের সঙ্গে বিক্রিয়া করবে, সেই ইলেকট্রোফিলিক বিকারক কোথায় আক্রান্ত হবে? মেটাতে আক্রান্ত হবে। ইলেকট্রোফিলিক মানে কি, তাতে পজিটিভ আধান, পজিটিভ পজিটিভের সঙ্গে কি যুক্ত হবে নাকি পজিটিভ নেগেটিভের সঙ্গে যুক্ত হবে। তাহলে মেটা পজিশনে ইলেকট্রন, সে দেখবে কোথায় ইলেকট্রনটা আছে, সে খুঁজবে। দেখা গেল অর্থ থেকে ধাক্কা খেলো, বলছে এটা পজিটিভ আছে রে, হবে না, বিকর্ষণ হবে। আবার প্যারাতে গেল, বলছে এখানেও তো ইলেকট্রন ঘনত্ব কম, তাহলে একমাত্র মেটাতে আছে। এই জন্য যত ডিঅ্যাক্টিভেটিং গ্রুপ আছে, সে নাইট্রোবেনজিন হতে পারে, সে বেনজালডিহাইড হতে পারে, সে বেনজোইক অ্যাসিড হতে পারে, তারা অলওয়েজ মেটা নির্দেশক। কিরকম ধরো নাইট্রোবেনজিনের সাথে যদি আমি আয়রন চূর্ণ এবং ব্রোমিনের সাথে বিক্রিয়া করি, তাহলে ব্রোমিনটা কোথায় ঢুকবে?
মেটাতে।
NO2, এখানে ঢুকবে মেটাব্রোমো অ্যানিলিন, মেটাব্রোমো নাইট্রোবেনজিন। এখানে দিলে সমস্যা নেই। এইটুকু তোমাদের আজকের বলার, ঠিক আছে? তাহলে তোমরা ভালো করে দেখো, ফলো করো। এর প্রতি রিয়াকশান নিয়ে আসবো, রিয়াকশান।